ওয়াযকুর আবদানা আইয়ুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দে দুনিয়াবাসী স্মরণ করো আমার বান্দা আবদানা, আমার বান্দা আইয়ুবের কথা, আমার বান্দা আইয়ুবের কথা স্মরণ করো। ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবি ওয়া আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দে দুনিয়াবাসী স্মরণ করো আমার বান্দা আইয়ুবের কথা। আমার বান্দা আইয়ুব যখন আমি আল্লাহর কাছে নালিশ করেছিল, অভিযোগ করেছিল, ইযনাদা রাব্বাহু, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার রবেরকে ডাক দিয়া বলেছিলেন, আল্লাহ আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবি ওয়া আযাব, আল্লাহ শয়তান আমাকে মানসিকভাবে আক্রমণ করে ফেলেছে, শয়তান আমাকে মানসিকভাবে আক্রমণ দিয়া শারীরিকভাবেও আক্রমণ করে ফেলেছে। ও আল্লাহ, এখন তুমি যদি আমাকে না বাঁচাও আমার আর বাঁচার সুযোগ না। আইয়ুব আলাইহিস সালাম তার চারজন বিবি ছিলেন। এই বিবিদের কানে কানেও শয়তান আইসা এই কথা জানায়া দিছে, ও বিবিরা, তোমরা যদি আইয়ুবের খেদমত করো, এই করোনা নামক রোগের মতন সুয়াসের রোগ তোমাদেরকেও ধরবো। বিবিরা, চারজন বিবি, তিনজন এই শয়তানের ধোকায় পড়ে তারা ঐক্যবদ্ধ হয়ে গেল, আমরা আর আইয়ুবের খেদমত করতাম না। কন্যা নাউজুবিল্লাহ। তিনজন তারা ঐক্যবদ্ধ হয়ে গেল, আমরা আমাদের বাবার বাড়ি চলে যাব, আমার বাবার বাড়ির অবস্থা ভালো। কিন্তু একজন বিবি, তার বক্তব্যটা তিনজনের বিপরীত ছিল। একজন যার নাম ছিল রহিমা। রহিমা তার বক্তব্যটা ভিন্ন ছিল, কয় না না, ও বোনেরা যাও যাও, তোমরা তোমাদের বাবার বাড়ি চলে যাইতে পারো, আমি আমার স্বামীর সুখের দিনে যেই ভেবেছিলাম দুর্দিনে আমি তাকে ফালাইয়া রেখে যাইতে পারি। তার বক্তব্য যে আমি আল্লাহর জান্নাতে যদি যাইতে চাই, স্বামীর সন্তুষ্টি ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, স্বামীর সন্তুষ্টি ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। স্বামীর সুখের দিন তো আমি তার পাশে ছিলাম, দুঃখের দিন যদি না থাকি, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব? আমাদের সমাজেও এমন মা বোন আছে না নাই, স্বামীর সাথে ঝগড়া লাগে হুমকি দিতে যায় আমরা, আছে না নাই? এমন অনেক মহিলা আছে স্বামীর সাথে ঝগড়া লাইগা হুমকি দেয় যে থাকতাম না, আমার বাপের বাড়ি অনেক আছে। এই হুমকি দেনেওয়ালাও শয়তানের ধোঁকায় এমন নারী এখনো আছে না নাই? আছে। বিবি রহিমা তার বক্তব্যটা অন্যরকম কেন ছিল, এটাও মুফাসসিরিন কেরাম কারণ উল্লেখ করেছেন। রহিমা তিনি সাধারণ কোনো বংশের মেয়ে ছিলেন না। তিনি এক বর্ণনায় এসেছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের ঘরের, আরেক বর্ণনায় মেয়ের ঘরের দিক দিয়া নাতনি। এক নবীর নাতনি আরেক নবীর বিবি। নবীর যদি নাতনি হয়, নবীর গুণ তার মধ্যে আছে না নাই? তাহলে তার বংশটা কি ভালো না খারাপ? বিবি রহিমা তিনি বলেন, ও বোনেরা, না না, স্বামীর দুর্দিনে আমি আমার বাবার বাড়িতে যাব না, কারণ আমি এই শিক্ষা পাই নাই। আল্লাহ স্বামীর সন্তুষ্টির মধ্যেই আমার জান্নাত নিহিত রাখছে। একটা মূলনীতি মনে রাখবেন তালডাঙ্গাবাসী ও তারাইলবাসী, একটা জিনিস মূলনীতি মনে রাখবেন, পুরুষের জন্য মহান আল্লাহর নির্দেশের পর মা বাবার আদেশ পালন করা পুরুষের জন্য ফরজ। আর দুনিয়ার মধ্যে আল্লাহর আদেশের পর নারীদের জন্য স্বামীর আদেশ পালন করা ফরজ। স্বামী যদি শরীয়ত সম্মত কোনো আদেশ দেয়, নারীর জন্য এটা পালন করা ফরজ, ওয়াজিব করতেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাজর এর শেষ অংশে প্রথমেই আল্লাহ এই পবিত্র আত্মাওয়ালাদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পবিত্র আত্মাওয়ালা ইমানদার, ও পবিত্র আত্মাওয়ালা ইমানদার, ইরজিই ইলা রাব্বিক, তোমরা তোমাদের রবের কাছে ফিরে আসো। ও ইমানদারেরা, তোমাদের পূর্ববর্তীগণ কিন্তু আমি আল্লাহর কাছে ফিরে আসছি। আমাদের পূর্ববর্তীগণ আল্লাহর কাছে ফিরে গেছেন কিনা? আমাদের প্রত্যেককেই আল্লাহর কাছে যাওয়া লাগবো নি না লাগতো না? আল্লাহ বলেন, ও পবিত্র আত্মাওয়ালা ইমানদার, ইরজিই ইলা রাব্বিক, তোমরা তোমাদের রবের কাছে ফিরে আসো। কিভাবে আসবা, কি হালতে আসবা, আল্লাহ হালিয়া বলেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
রে দুনিয়াবাসী, ও পবিত্র ইমানদার আত্মাওয়ালা, আমি আল্লাহর কাছে ফিরে আসবা, এমন হালতে আসো যে হালতে তুমি বান্দা আমি আল্লাহর প্রতি খুশি, মহান আল্লাহ আমিও তোমার প্রতি খুশি। কন্যা সুবহান। বান্দার প্রশ্ন, অনেক সময় আল্লাহ আমাদের প্রতি খুশি কিনা আমরা তো বুঝি না, আবার আমরাও আল্লাহর প্রতি অনেক সময় সন্তুষ্ট হইতে পারি না। আমাদের হালতটা যখনই যেই রকমই থাকুক, কখনো আমরা আল্লাহর প্রতি খুশি হইতে পারি না। একতলার ক্ষমতা আল্লাহ দিলে পাঁচ তলার আশা করি, 5 কাঠা জমিন আল্লাহ আমাকে দান করলে 10 কাঠার আশা করি, একটা গাড়ির মালিক হইলে 5টা গাড়ি আরো উপার্জন করার বা তৈরি করার চেষ্টা করি। আল্লাহ বলেন, এমন হালতে ফিরে আসো যে হালতে ও বান্দা তুমি আমি আল্লাহর প্রতি খুশি, আমি আল্লাহ তোমার প্রতি খুশি। এখন আল্লাহ আমাদের প্রতি খুশি হবেন কিভাবে, এটা তো আমরা বুঝি না, নমুনাও আমাদের জানা নাই যে আমি আল্লাহর প্রতি হার হালতে খুশি তো থাকবো, কিন্তু আল্লাহ আমার প্রতি খুশি হইল কি হইল না এই জিনিসটা বুঝি না। এজন্যই 3 নাম্বার আয়াতে আল্লাহ বলে
ফাদখুলি ফি ইবাদি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, তোমার আত্মাকে যদি পরিপূর্ণ করতে চাও, পবিত্র আত্মাওয়ালা হইয়া যদি আমি আল্লাহর কাছে আসতে চাও, তুমি আমি আল্লাহর প্রতি খুশি, আমি আল্লাহ তোমার প্রতি খুশি, এই হালতে যদি আসতে চাও,
ফাদখুলি ফি ইবাদি,
ও দুনিয়াবাসী তোমরা প্রবেশ করো আমার বান্দাদের অন্তর্ভুক্ত হইয়া যাও। 3 নাম্বার আয়াতে আল্লাহ বললেন, খুশি মনে যদি আসতে চাও আমি রবও তোমার প্রতি খুশি থাকবো। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের অন্তর্ভুক্ত হইয়া যাও, বান্দাদের মধ্যে শামিল হইয়া। এখন যেই ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তিও আল্লাহর বান্দা কিনা? কথা বলেন। ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ যারা, এরাও আল্লাহর বান্দা কিনা, নাকি আরেকজনের? আল্লাহ যে তার বান্দাদের মধ্যে ঢুকার জন্য বললেন, বান্দাকে কোন সমস্ত বান্দা? বেনামাজিও তো আল্লাহর বান্দা, বেরুজদারও তো আল্লাহর বান্দা। আল্লাহ
কোন সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার কথা বলেছেন? মুফাসসিরিন কেরাম বলেন, ও দুনিয়াবাসী, এই আয়াতের ব্যাখ্যা যদি আরেক আয়াত দ্বারা না নেও, কিছু কিছু মানুষ সুযোগ পাইয়া কইব, আল্লাহ যেহেতু কইছে বান্দাদের অন্তর্ভুক্ত হইতো, তাহলে আমি বেনামাজির অন্তর্ভুক্ত হইয়া যাইয়াম, ইয়াও তো আল্লাহর বান্দা, ওদের অন্তর্ভুক্ত হইলে নামাজও লাগবো না, তাহলে তো আল্লাহর জান্নাতে যাওয়া যায়। মুফাসসিরিন কেরাম, মহান আল্লাহর বান্দা কারা, সত্যিকার অর্থে আল্লাহর বান্দা কারা? কুরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বান্দার আলোচনা করেছেন। আমার বান্দা, কোন সমস্ত বান্দা আল্লাহ নিজে আমার বান্দা বলে ডাক দিয়া অনেক বান্দার পরিচয় আল্লাহ দিয়েছেন। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় সূরাতুস সদের 43 নম্বর আয়াতে আল্লাহ তার একজন বান্দার পরিচয় দিয়া বলেন, ওয়াযকুর আবুদানা আইয়ুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দে দুনিয়াবাসী স্মরণ করো আমার বান্দা আবদানা, আমার বান্দা আইয়ুবের কথা, আমার বান্দা আইয়ুবের কথা স্মরণ করো। ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবি ওয়া আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দে দুনিয়াবাসী স্মরণ করো আমার বান্দা আইয়ুবের কথা। আমার বান্দা আইয়ুব যখন আমি আল্লাহর কাছে নালিশ করেছিল, অভিযোগ করেছিল, ইযনাদা রাব্বাহু, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার রবেরকে ডাক দিয়া বলেছিলেন, আল্লাহ আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবি ওয়া আযাব, আল্লাহ শয়তান আমাকে মানসিকভাবে আক্রমণ করে ফেলেছে, শয়তান আমাকে মানসিকভাবে আক্রমণ দিয়া শারীরিকভাবেও আক্রমণ করে ফেলেছে। ও আল্লাহ, এখন তুমি যদি আমাকে না বাঁচাও আমার আর বাঁচার সুযোগ না। বলেন না আল্লাহু আকবার। এখন আল্লাহ তাআলার কাছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকটা কখন দিয়েছিলেন? আর আল্লাহ যে বললেন যে আমার বান্দাদের মধ্যে শামিল হইয়া যাও, বান্দাদের মতো হইয়া যাও, তাহলেও আমি আল্লাহ তোমার প্রতি খুশি হব, তুমি আমার প্রতি খুশি থাকো বা না থাকো, আমি রব তোমার প্রতি খুশি হইয়া যাব। কন্যা সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন
এই আয়াতে তার বান্দার পরিচয় দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাম কখন আল্লাহকে ডাক দিয়েছিলেন? এখন যদি এই আয়াতের তাফসিরে আমরা না ঢুকি, না বুঝি, তখন আইয়ুবের হালতটাও বোঝা যাবে না। আল্লাহকে কখন ডাক দিয়েছিল আর আল্লাহ কেমন হওয়ার কথা বলছেন এটাও তো বোঝা যাবে না। কথা কন ঠিক না বেঠিক?